আমাদের এই ফেব্রিক গুলো একেবারে সুপার সফট ভয়েলের মধ্যে কিন্তু আছে, সুন্দর মতো কিন্তু নিখুঁত ভাবে আপনারা স্টিচিং কোয়ালিটিটা আমাদের আপনারা পেয়ে যাবেন একদম মাথা থেকে নিয়ে ফ্লোর টাচ পর্যন্ত চুয়াত্তর ইঞ্চি।
একেবারে লং এবং
ঘের আপনারা পেয়ে যাবেন একদম ঢিলে ঢালার মধ্যে সাতাশি ইঞ্চি থেকে অষ্টআশি, এবং আপনাদের সাইজ ছোট বড় করে নেয়ার জন্য কিন্তু দুই পাশ দিয়ে এরকম দুটো দুটো চারটা ফিতা দেওয়া আছে।
ইঞ্চি আমরা এক
একটা টাকাও আপনাদের কাছ থেকে কিন্তু অগ্রিম নিচ্ছি না। আপনাদের বাসায় ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্টটি হাতে পাবেন, চেক করবেন, আমাদের কোয়ালিটি ফিনিশিং কোয়ালিটি দেখবেন। যদি মনে হয় যে আমাদের কথার সাথে কাজের কোনো মিল পাচ্ছেন না, দেন আপনি ডেলিভারি ম্যানকে আমাদের প্রোডাক্টটি রিটার্ন করে দিবেন। আমরা হাতায় ব্যবহার করেছি চমৎকার লেস, এবং আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতাটি যেন রুকু করার সময় এবং হচ্ছে নামাজটি বাঁধার সময় যেন উপরে না উঠে আসে, এটার জন্য কিন্তু আমরা এখানে লুপ ব্যবহার করেছি। এবং আপনাদের হাতাটি যেন উপরে মানে এরকম করলে যেন আপনার হাতাটি যেন বের না হয়ে আসে, এটার জন্য আমরা ডাবল স্তরের এলাস্টিক ব্যবহার করেছি।
নামাজ
নামাজের সময় যেন আপনাদের থুতনিটি বের না হয়ে আসে, এটার জন্য কিন্তু আমরা এক পাশ দিয়ে সুন্দর এলাস্টিক ব্যবহার করেছি। আপনার কপালের এই অংশটা যেন সুন্দর মতো সেট হয়ে থাকে, এটার জন্য আমরা দুই পাশে দুটো বেল্ট ব্যবহার করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি Fustanhut থেকে।
আসসালামু
আর আজকে আমি আপনাদের জন্য চমৎকার চমৎকার সালাত লং খিমারের পঁচিশটা প্রিন্ট কিন্তু নিয়ে এসেছি। আর আপনারা অনেক মিল দেখে আমরা আলহামদুলিল্লাহ এগুলো বানিয়ে থাকি।
আছি
এই হচ্ছে আমাদের অ্যাশ কালারটি, এটা হচ্ছে আমাদের সুন্দর একটি প্যারট গ্রিন কালার। আমি কিন্তু দ্রুত আপনাদেরকে কালারগুলো দেখিয়ে যাব। এটা হচ্ছে সুন্দর একটি হট পিঙ্ক কালারের মধ্যে বল প্রিন্ট করা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কলকি কালারটি আছে, খুবই সুন্দর, একেবারে কলকা কলকা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে আমাদের পেজের ভাইরাল একটি প্রিন্ট। এটা হচ্ছে সুন্দর একটি অনিয়ন কালারের মধ্যে কিন্তু বিস্কিট কালারের ফ্লাওয়ার গুলো করে দেয়া আছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সুন্দর একটি লাইট একটি পার্পল কালারের মধ্যে আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে আছে। এই হচ্ছে পিঙ্ক কালারটি। নামাজের জন্য যেহেতু এই পোশাকগুলো আমরা বানিয়েছি, আমরা একেবারে একশোতে একশো দেওয়ার চেষ্টা করেছি যেন আপনারা পরে আরামভাবে নামাজগুলো আদায় করতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটি পার্পলের মধ্যে পেস্ট কালারের কিন্তু কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে এরকম পাতা পাতা প্রিন্টই থাকবে। এটা হচ্ছে চমৎকার একটি সিভিট কালারের মধ্যে আছে এবং প্রতিটার সাথে কিন্তু লেস ওয়ার্ক কিন্তু আছে। এই যে দেখুন হাতার মধ্যে এরকম কিন্তু প্রতিটার সাথেই লেস থাকবে। এটা হচ্ছে আমাদের সুন্দর একটি পেস্ট কালার। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে ফিরোজা কালার।
আপনারা কিন্তু এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আমাদের পেজে কিন্তু নক করলে আমরা আবার কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু আমরা অনেকবার রিস্টক করেছি। এটা হচ্ছে আপনার বেস ব্লুর মধ্যে কিন্তু এরকম পাতা পাতা ডিজাইনটি থাকবে। ব্ল্যাকের মধ্যেও আমরা রেখেছি। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর গ্রিন কালারের ফ্লাওয়ার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ঝিরি ঝিরি প্রিন্ট, মানে একেবারেই ছোট ছোট প্রিন্ট কিন্তু রয়েছে আমাদের কাছে চকলেট কালার এবং হোয়াইটের মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে। হোয়াইটের মধ্যে এই যে দেখুন, এটা হচ্ছে সুন্দর গাছ গাছ প্রিন্ট কিন্তু আছে। হোয়াইটের মধ্যে এরকম ব্ল্যাক ডটটা কিন্তু খুবই চমৎকার লাগে। তারপর আপনারা পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার এবং লাস্ট আপনারা পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে রেড কালার।